পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করার জন্য গিয়েছিলেন, এখন বিভিন্ন কারণের জন্য হেনস্থার শিকার হয়ে কাজ হারিয়ে নিজের রাজ্যে ফিরে এসেছেন, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল নবান্নে এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠানে নতুন একটি প্রকল্পের ঘোষণা করেছেন। নতুন এই প্রকল্প নিয়ে তিনি ঠিক কী জানিয়েছেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখুন।
আমাদের এখানে পরিযায়ী শ্রমিক আমাদের যে পোর্টাল আছে সেই অনুযায়ী বাইশ লক্ষ আছে, কিন্তু বাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও আমাদের রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক আছে। কিন্তু আমি এটা বলবো শুধুমাত্র যারা ফিরে আসছেন এবং বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন অসহায় অবস্থা, অত্যাচারিত হয়ে ভাষা সন্ত্রাসকে কেন্দ্র করে তাদের অপরাধী তকমা দেওয়া হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ। কাজে এটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এর আগেও কোভিডের সময় আপনারা জানেন বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তাদের আমরা নিয়ে এসেছিলাম, সাহায্য করেছিলাম। সেগুলো যেমন প্রচেষ্টা, পরিযায়ী সহায়তা, সমর্থন, স্নেহের পরশ, নানান প্রকল্প আমরা চালু করেছিলাম। সারা দেশের অন্যান্য প্রদেশের লক্ষ লক্ষ মানুষকে আমরা বাংলায় সম্মানের সাথে রাখি। Shramashree প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে, দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব।
যেমনটা আপনারা জানতে পারলেন, আপনি যদি একজন পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন আর অন্যান্য কারণে অন্য রাজ্য থেকে হেনস্থার শিকার হয়ে কাজ হারিয়ে এই রাজ্যে ফিরে আসেন, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের এই নতুন শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে যারা রাজ্যে ফিরে আসবেন তাদের এক ভ্রমণ সহায়তা বাবদ পাঁচ হাজার টাকা সরকারের তরফে দেওয়া হবে। সেই সঙ্গে তাদের ফিরে আসার পর পুনর্বাসন ভাতা বাবদ বারো মাসে অর্থাৎ এক বছর যতদিন তারা তাদের নতুন কোনো কাজের ব্যবস্থা করতে পারছেন ততদিন পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে বছরে মোট ষাট হাজার টাকা করে পাবেন। প্রয়োজনে ফিরে আসা সেই শ্রমিকদের কাজের দক্ষতা পর্যালোচনা করে উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে নতুনভাবে তাদের স্কিল ডেভেলপমেন্টের সুযোগ করে দেওয়া হবে, যাতে করে তারা আগামী দিনে নতুন কাজে যুক্ত হতে পারেন। এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন জানানোর জন্য আপনার বাড়ির কাছের যে দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে সেখানে আপনি ফর্ম ফিল আপ করলেই আপনি এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন, অথবা এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য অনলাইনে একটি শ্রমশ্রী পোর্টাল পরে চালু করা হবে। সেই শ্রমশ্রী পোর্টালে আপনারা কিভাবে অনলাইনে বাড়িতে বসেই এই প্রকল্পে আবেদন জানাবেন, পরবর্তীকালে সেই পোর্টাল যখন অনলাইনে ওপেন হবে তখন কিন্তু আপনাদের একটি আলাদা ভিডিও করে এই চ্যানেলে এই ভিডিও দিয়ে দেখিয়ে দেবো। আগামী দিনে সেই ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই LearnTech Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে প্রেস করে অন করে অল করে রাখবেন পরবর্তী এমনই ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমনই একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।